এইদিকে একটা কোনো।
সরকারি জমি দখল করে এবং পৌর নিগমের অনুমতি ছাড়াই জমি কারবারের ব্যবসা করার অভিযোগ উঠল একটি বেসরকারি সংস্থার বিরুদ্ধে। এমনটাই অভিযোগ তুললেন আসানসোল পৌর নিগমের 102 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ মাঝি। বুধবার কুলটি রাধানগরে কাউন্সিলর অফিসে এক সাংবাদিক বৈঠকে 102 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ মাঝি বলেন,
দেখুন, আমি আমার এখানে কাউন্সিলর এই ওয়ার্ডের আমি জিতে এসেছি প্রায় 3 বছর হলো এবং ওনাদের প্রজেক্টটা প্রায় আমার কাউন্সিলর হওয়ার আগের থেকে প্রজেক্ট। আমি যতটুকু দেখেছি, আমার সামনে একটা আগের বছর একটা বৃষ্টির ভালো প্রকোপ হয়েছিল, গোটা পশ্চিমবঙ্গে তার সে প্রকোপটা হয়েছিল। সেই বৃষ্টির সময় দেখেছি পুরো প্রজেক্টটা জলাভূমির ওপর তৈরি, পুরো প্রজেক্টটাই, এবং সঙ্গে ওনারা সরকারি ভেস্টেড ল্যান্ড দখল করে এখানে কনস্ট্রাকশন করছেন। এবং 714 আপনার 714, তারপর 649 বাটা 796, এই প্রায় 2 থেকে 2.5 বিঘা জমি সরকারি জমি ওরা দখল করেছে এবং তারপর কনস্ট্রাকশন করছেন। আর পুরো জমিটাই জলাভূমির উপর। আমি চাই না যে ভবিষ্যতে আমাদের লোকাল মানুষ বা লোকাল জনতা যারাই আছেন ওখানে, যারাই জমি কিনে ঘর করবেন ভেবেছেন, তারা কোনো রকম কোনোভাবে অসুবিধায় পড়ুক।
পৌর আধিকারিককে জানিয়েছেন বিষয়টা?
আমি এই ব্যাপারটা আমি আমার কর্পোরেশনের আমাদের মেয়র সাহেব ওনাকে জানিয়েছি এবং ওনাকে চিঠি দিয়েছি এবং অসংখ্য ধন্যবাদ জানাই আপনার মাধ্যমে মেয়র সাহেবকেও যে উনি অলরেডি ইনভেস্টিগেশন শুরু করেছেন এবং কর্পোরেশন থেকে যে সব ইঞ্জিনিয়াররা, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা রয়েছেন, ওনারা অলরেডি ইনভেস্টিগেশন শুরু করেছেন। এবং ওনারা যা দেখলাম, ওনারা বাউন্ডারি ওয়াল যেগুলো করেছেন পুরো বাউন্ডারি ওয়ালটাই করেছেন পুরোপুরি ইনলিগালি, এবং ওনারা মাস্টার প্ল্যানও নেয়নি কর্পোরেশন থেকে। শুনছি এডিডি এর ওরা মেবি 41 বিঘার উপর কাজ করছেন, 99 group of companies, maybe Sam Pandey owner. তো উনি মাত্র 10 বিঘা জমির উপর মাস্টার প্ল্যান নিয়েছেন, তাও আবার এডিডিএ থেকে, কর্পোরেশন থেকে কোনো রকম কোনোভাবে পারমিশন নেয়নি। আমি আপনাদের মাধ্যমে এটাই বলতে চাই যে ভবিষ্যতে যাতে আমাদের ওয়ার্ডের পাবলিক এবং আমাদের কুলটি বা আসানসোলের যেসব পাবলিকই ওখানে জমি কিনবেন, তারা যেন কোনো রকম কোনোভাবে অসুবিধায় না পড়েন।
অভিযোগ পাওয়ার পরে এদিন ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা ওই এলাকার সরজমিনে পরিদর্শন করলেন এবং মাপঝোপ করলেন। পরিদর্শনের পর ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক দেবব্রত চট্টরাজ বললেন,
রিপোর্ট দিব, হ্যাঁ, যে কী হয়েছে না হয়েছে।
আচ্ছা,
বিএলও সাহেবকে ওনাদেরকে বললাম যে আপনার বিএলও সাহেবের সাথে দেখা করুন।
কি পেলেন আপনারা? কি পেলেন এখন প্রাইমারি পর্যায়ে?
আমরা প্রাথমিক মনে মনে হচ্ছে যে পাঁচিরটা 714-র উপর করেছে, প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে।
আর যেটা অফিস?
না, অফিসটা 714 এখন প্রাথমিক মনে হচ্ছে না, তবুও আমরা আরেকবার দেখবো, তবে যেহেতু এটা কমপ্লেন হয়েছে আমরা আরেকবার দেখে রিপোর্ট দেবো।
এই প্রসঙ্গে আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় বললেন,
কি ওইখানে ইলিগাল ভাবে জমিটার মধ্যে কনস্ট্রাকশন করা হয়েছে, কি বলবেন?
না, আমাকে অলরেডি ফোনে জানিয়েছিল, আমি সাথে সাথে ডিপার্টমেন্টকে বলেছি দেখে নেওয়ার জন্য। যদি ইলিগাল হয় যা আইনি পদক্ষেপ আছে তাই ব্যবস্থা হবে।